নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসে স্বাগত। আর আজকে ছিল সিএফএল এ মোহামেডান বনাম কালীঘাট এমএস এর ম্যাচ। সেই ম্যাচে দুই এক গোলে হার মোহামেডানের। এর আগের ম্যাচেও হারতে হারতে কোনো রকমের ড্র। তার ফার্স্ট ম্যাচে অবশ্যই ছয় গোলে তারা ওয়ারির এগেনস্টে জিতেছিল, কিন্তু লাস্ট দুই ম্যাচে আশানুরূপ ফল ছিল না মোহামেডানের। এবং এর জন্যই কি আরও একবার প্রশ্ন উঠে গেল কোচিং নিয়ে, কোচ থাকবেন কি থাকবেন না সেই নিয়ে প্রশ্ন উঠতেই ইশতিয়াক আহমেদ রাজু বলেছেন যে হয়তো এখনই সেরকম কোনো ডিসিশন নিতে পারছি না আমরা, তবে যদি ফল না আসে তবে কোচিং নিয়ে অবশ্যই ভাবা হবে। কি বললেন আরও তিনি, চলুন শুনে নেব।
ফরেনার কোচ এসছে যারা কলকাতা ওয়াকিবহাল নেই, অনেকগুলি কোচ এসছে, হাজার হাজার কোচের নাম বলতে পারবি বা বলতে পারবো আমি, যারা ওয়াকিবহাল থাকে না, কিন্তু তাদের একটা স্টাডি করে এসছে, একটা পড়াশোনা করে এসছে, একটা কোচিং করে এসছে। তো সেই তার নলেজ, তার স্কিল, তার এটা তো আমাদের প্লেয়ারকে বোঝাতেই পারে। তাতে কোনো আসে যায় না যে ক্যালকাটার যদি ওয়াকিবহাল না থাকতে গেলে কোচিং করাতে পারবে না, আমি এটা মনে করি না। কিন্তু হ্যাঁ, স্ট্র্যাটেজি আর এখানকার ল্যাঙ্গুয়েজ, তাতে অসুবিধা হতে পারে। এবার যেখানে আমাদের প্রত্যেকবার সিএফএল যে খেলাটা হয় সেটা আমাদের রেনি সিজনে হয়। এবার রেনি সিজনে হতে গেলে অনেকগুলি প্লেয়ার যারা আছে, যারা রেনি সিজনে সিজনে ওয়াকিবহাল নেই, যারা ইউজ টু নেই, তাদের জন্য হয়তো অসুবিধা হতে পারে। বাট ওভারঅল এতে আমি যাচ্ছি না যে কোচ ওয়াকিবহাল নেই নেই কোচের স্ট্র্যাটেজি হতে পারে, কিন্তু ফেল হয়ে গেছে হয়তো হয়তো কিন্তু আগামী দিনে দেখা যাবে। আমরা আরও এটা নিয়ে আমরা কোচের সাথে মিটিং করেছি, এবারও করব আমরা মিটিং। এবং যদি দেখা যায় যে এইভাবে যদি ফল থাকে তাহলে বাধ্য হয়ে কোনো একটা ডিসিশন নিতে হবে। কারণ ফল যদি না হয়, রেজাল্ট না হয়, তাহলে কাউকে না কাউকে একটা এ নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে যে হ্যাঁ, যদি ফল পেলাম না, আমাকে আমার দোষ আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। হোক কিংবা আমাদের পৃথিবীতে যেখানে football, যেখানে রেজাল্ট না হতে গেলে কোচকে যেতে হয়, এটা দেখা যায় সাধারণ সব সময়। এখানে এক্সপেকটেশন প্রচুর আছে, সাপোর্টারের এক্সপেকটেশন প্রচুর আছে, কারণ কি আমরা তিনবার লিগ চ্যাম্পিয়ন হয়েছি, তার সঙ্গে সঙ্গে এবার I league champion হয়েছি, আমরা আইএসএল খেলতে যাচ্ছি। ফার্স্ট ম্যাচ আমরা ভালো খেলেছিলাম, তারপরে আমাদের সেকেন্ড ম্যাচ আমরা ড্র করেছি, আর আজকে আমরা টু টু ওয়ান থেকে এমএস থেকে হেরেছি।
দু একটা জিনিস আছে আমি বলতে চাই যে আমাদের কাছে যে সময়টা ছিল সে সময়টা প্র্যাকটিসে খুব কম ছিল, খুব টাইম পাওয়া গেছে। তার সত্ত্বেও নতুন প্লেয়ার যারা এসছে এবং যারা আগেকার প্লেয়ার ছিল তার সাথে কম্বিনেশন করতে একটু সময় লাগে। কোচকে টাইম দেওয়ার জন্য আমাদেরকে একটু ভেবেচিন্তে আমাদেরকে এটাকে স্টেপ নিতে হবে। কিন্তু হ্যাঁ, এটা স্বাভাবিক। এখন আমরা কোনো ডিসিশন কোচকে যে চেঞ্জ করব কিংবা কোচ যে চেঞ্জ হবে এক্ষুনি কোনো ডিসিশন নেওয়া যাচ্ছে না। আমরা আলোচনা করছি এটা, কিন্তু কিছু না কিছু একটা ডিসিশন হবে। কারণ রেজাল্ট যদি না হয়, এটা তো কোনো কর্পোরেট ক্লাব না, এটা হলো supporter base club. Supporter base ক্লাবে হয় কি যে আমাদেরকে সাপোর্টারদের আবেগ, সাপোর্টারদের যে এক্সপেকটেশন সেটাকেও আমাদেরকে এবং কমিটিদেরকে ফুলফিল করতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে। আমাদের ইনভেস্টার আছে, তার সাথেও দীপক সিং আছে এবং কানিক শীল আছে, তাদের সাথে একটু কথা বলতে হবে। আলোচনা করছি আমরা, এক্ষুনি আলোচনা করেছি, কথা বলেছি, আমরা আমাদের চিফ কোচের সাথেও কথা বলেছি, অ্যান্ড্রুর সাথে। তো সেটা একদিন সময় যাক, তারপরে দেখা যাবে কি হবে।
ম্যাচ হারের দায় কার? মোহামেডানের কে নেবে দায়? সেই দায় অবশ্যই কোচ হাকিমি তুলে দিলেন প্লেয়ারদের ঘাড়েই। বললেন যে প্লেয়ারদের মধ্যে ফার্স্ট হাফে হাঙ্গার অনেক কম ছিল, যেটা সেকেন্ড হাফে এসেছিল, সেই জন্যই আজকে ম্যাচের এই ফলাফল।
Not team combinations, short effort. I think if you see the second half, the energy, the effort and the desire, the hunger to play was more than in the first half. The first half it was not there. So the next time we need to make sure that the people who go there, they have that desire, they have that anger, they have uh, the zeal and they're ready to, to, to play.
দু এক গোলে জয়ের পর কালীঘাট এমএসের কোচ পদম থাপা জানিয়েছেন যে আগের বার লিগ শেষ করেছিল মোহামেডানকে হারিয়েই, তবে এবার তা হলো না, লিগের গ্রুপ পর্বেই হারিয়ে দিলেন মোহামেডানকে। ম্যাচ জয়ের পর তিনি কি বললেন চলুন শুনবো।
সঙ্গে আজকে জয়, আজ এটা তো প্রথম না কালীঘাট এমএসের, এর আগেও আমরা মোহামেডান মাঠে কালীঘাট এমএসি এয়ারলাইন্স কাপে মোহামেডানকে হারিয়েছিলাম। কিন্তু মোহামেডান, মোহনবাগান, ইস্টবেঙ্গল এগুলো হলো একটা বাংলার ঐতিহ্যশালী, সারা ইন্ডিয়ার একটা ঐতিহ্যশালী দল। তা সুতরাং মোহামেডান ক্লাবে যে প্লেয়াররা খেলে, তো সুতরাং আমাদের মতো ক্লাবের চেয়ে তারা বেটার প্লেয়াররাই খেলে। এবং আগের বছরের আমাদের যে টিমটা ছিল সেই টিম থেকে নাইনটি পার্সেন্ট ছেলে আমাদের সুনামের সঙ্গে সব অর্থনৈতিক দিয়ে স্বাবলম্বী হয়ে ভালো ভালো জায়গায় স্ট্যান্ড করে তারা খেলছে। আপনারা দেখছেন যে অনেক প্লেয়ার আইসে আইএসএলেও খেলছে। কিন্তু তার পরিবর্তেও আমরা আমাদের যে কর্ণধার অজিত ব্যানার্জি, তার প্ল্যানিং ওয়াইজ ওয়াইজ আমরা কিন্তু বলুন জঙ্গলমহল জঙ্গলমহল থেকে শুরু করে আপনার পাহাড় থেকে বাংলার মধ্যে খুঁজে খুঁজে ট্যালেন্ট ছেলেদের নিয়ে এসেছি। সেই ছেলেদের নিয়ে এসে কিন্তু আমরা কিন্তু আবার রিকভারি করে সেই আগের বছরের যে ক্ষতটা ছিল, নাইনটি পার্সেন্ট ছেলে চলে গেছিলো, সেই ট্যালেন্টকে আবার নিয়ে এসে তারাই কিন্তু আজকে প্রতিষ্ঠিত করেছে। যে এই ছেলেগুলো যে পারে খেলতে, আজকে তাদের প্রতিষ্ঠিত হওয়ার দিন ছিল, আজকে তারা করে দেখিয়েছে। আমরা নেক্সট ম্যাচও আরও ভালো খেলবো এবং ট্রাই করব আমরা সুপার সিক্সে যাওয়ার জন্য।